হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি রমেশ আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আর অনেক দিন পর আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে, তরফ থেকে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, কারণ আমার বেশ পাশে এরকমভাবে থাকার জন্য। তো অনেক দিন পর আমি ভিডিওটা মানে আপলোড করছি, কারণ আমার একটু প্রবলেম ছিল, ফোনের প্রবলেম, আমার চ্যানেলের প্রবলেম। তো যাই হোক, আমার চ্যানেলে সবাই আমাকে এমনভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে নতুন ভিডিওটা সবাই একটু প্লিজ রিকোয়েস্ট, সবাই একটু শেয়ার করবে। তো আজকে যে বিষয়টা নিয়ে বলতে চাইছি, তো আজকে এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, যা হচ্ছে প্রচণ্ড গরম বা তাবদা দাবদাহর যে পরিস্থিতি এখন চলছে। তো সানগ্লাসটা খুললাম, তো দেখতে পাচ্ছেন আমাদেরকে ঠিক আমরা যেমন ওয়েস্ট ইন্ডিজে আছি, মানে সে ওয়েস্ট ইন্ডিজের লোকগুলো যেমন কালো কালো হয়ে যায়, তো ওয়েস্ট ইন্ডিজের লোকেদের মতো পুরো ঠিক আমাদের গায়ের কালারটা চলে এসছে। তো এই রোদ্দুরের মধ্যে আমি কিন্তু বাইরে বের হই, আমার তেমন কিছু মনে হয় না, কিন্তু প্রচণ্ড গরম লাগে, বেশ কষ্ট হয়। আর সত্যি ওয়েস্ট বেঙ্গলে বা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলাতে এতটা গরম পড়েছে সেটা বলার মতো নয়। আর প্রত্যেকটা জায়গাতে মানে গাছপালা বলো, পশু পাখি সমস্ত কিছু মানে রোদের মধ্যে এত প্রচণ্ড গরমের মধ্যে এত কষ্ট পাচ্ছে সেটা বলার মতো নয়। আর সত্যি বলতে শহরের মানুষদেরকে মানে ভালো বেশ মানে অনেকটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ শহরের মধ্যে অলিগলিতে যেরকমভাবে মানুষের ঘর বাড়ি মানে হাওয়া বাতাস সেগুলোতে খুবই প্রবেশ করে না। আর এই গরমের মধ্যে তাও আমাদের গ্রাম বাংলার দিকে তো যেহেতু গাছপালা আছে, বেশ ভালো মানে পরিস্থিতিটা একটু বেশ নর্মাল মতোই আছে, তো যতই আমরা বলি না কেন, কারণ ঘরের ঘরের ভেতরে গেলে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু বাইরে বের হলে বেশ মানে ওয়েদারটা বা এই গাছপালার কারণে, যে আমি যে গাছটার ছাওয়াতে বসে আছি বেশ কত সুন্দর এখানে হাওয়া হচ্ছে ফিল করছি। কিন্তু এটা ঠিক যে যে রোদের কারণে কিন্তু আমাদের এখানকার মানে প্রত্যেকটা জায়গাতে মানুষের যে চেহারার মানে কালারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আগে তো আমাদেরকে অন্ধকারে লাইট মেরে দেখতে হয়, দাঁত ছাড়া কিছু দেখা যায় না। তো তারপরে এই রোদের মধ্যে আর আমি তো বাড়িতে একটা মুহূর্ত পর্যন্ত থাকতে পারি না, কারণ হচ্ছে আমার বাইরের দুনিয়াটাতে এতটা ভালো লাগে বা ঘুরে ঘুরে এমন অভ্যস্ত হয়ে গেছে, মানে ঘরের ভেতরে আমি একটা মুহূর্ত থাকতে পারি না। রোদ দুপুর আড়াইটা তিনটে পর্যন্ত হলেও আমি বাইরে বেরোই। তো এটা ঠিক আমি সেফটি নিয়ে বের হই, যে জল মানে ছাওয়া বা ছাতা এগুলো নিয়ে বেরোই, কারণ এখন যা পরিস্থিতি সেটা তো মেনটেন করে চলতেই হবে। তো নিজের ইচ্ছা মতো চললে মানে শরীর খারাপ বা এটা হতে পারে। তো যাই হোক, তোমাদেরকে বলি সবাই ভালো থাকবেন, যে এই রোদের মধ্যে বাইরে বেরোবেন না, যতটুকু জল পানীয় জল পান করার করবেন, আর খাবারটা সম্পূর্ণভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন বা সুস্থবান খাবার বা স্বাস্থ্যবান খাবার খেতে থাকবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার।